Hello everyone, welcome back to my channel. তো চলো তোমাদের সাথে আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে রাত্রি সাড়ে নটা, অনেক রাত করে ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক, এখন আমি ব্লগ শুরু করছি তোমাদের সাথে। এত রাত্রিবেলা সাড়ে নটার সময় ছেলেকে সবে পড়িয়ে উঠে এখন ভাত বসালাম। এবার মাছটা বার করে নিই, কারণ মাছ ভাজবো আর ভাত আর সকালে যা তরকারি আছে সেটা দিয়েই আজকে রাত্রে খাওয়া হয়ে যাবে। তারপরে নিয়ে আসলো কতগুলো গ্রসারি আইটেম, সেগুলোকে গুছালাম। আর সারাদিন এত ব্যস্ততার মাঝে আমি সময় পাই না, তাই এখন জল খাচ্ছি। কিছু করণীয় নেই, এত বাচ্চা ঘরে থাকলে এত সময় যায়, কিছু বলনীয় নেই। আর সে যেহেতু ছোটো মানুষ, কিছু করার নেই, তার পেছনে তো সময় দিতেই হবে। আর ছিল এক গাদা জামা কাপড়, সেগুলো গোছানো হয়নি, সেগুলোকে গুছাচ্ছি এখন। কী করব, কিছু করণীয় নেই। স্কুলের সামার ভ্যাকেশন ছুটি পড়ে গেছে, অনেক হোমওয়ার্ক দিয়েছে, সেগুলোকে করাতে হবে। আর একসাথে তো বাচ্চাদের করানো যায় না, না তাদেরকে খেপে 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 করাতে হবে। তো যাই হোক, এইভাবেই করেই দিন কাটছে কাটছে। আর রাত্রিবেলা ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। এখন সাড়ে এগারোটা বাজে, এখন আমরা খেতে বসেছি। খেয়ে দিয়ে উঠে এই বোতলগুলো ধোবো ছেলের, কারণ ছেলেকে রাত্রে জল টল খাওয়াতে হয়, দুধ খাওয়াতে হয়, এই বোতলগুলোতেই খাওয়াই। আর এখন ছেলেকে খাওয়াই হলো ফোটানো জল, তার জন্য জল গরম করে নিচ্ছি। তো রাত্রের ব্লগটা এখানেই শেষ করছি, এখন প্রায় বারোটা বেজে গেছে। তোমাদের সাথে দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো চলো এখনকার মতন গুড নাইট, বাই। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরোনো বন্ধু হলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।